যে এটা হচ্ছে wall panel, three D wall panel.
Three D wall panel,
হ্যাঁ, যেটা P V C, hundred percent P V C, waterproof, full plastic body.
মানে দেখেন যারা হচ্ছে ইন্টেরিয়রের কাজ করতে চান, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস ডিজাইন কিন্তু রয়েছে। এটা কিন্তু খুব চমৎকার ব্রিক ব্রিক ডিজাইন লাগতেছে, কোনা কাটা, এটা খুব চমৎকার লাগতেছে ভাই। এগুলো কি?
যে এগুলা এগুলা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ এবং এগুলা ওয়ালের সেটিংসের জন্য খুবই লাক্সারিয়াস, মানে ডিজাইনগুলো যে কোনো বেডরুম, ড্রয়িং রুমের ওয়ালে আপনারা সেট করতে পারেন।
হুম হুম ওকে ওকে
এগুলা পার পিস হচ্ছে বারোশো টাকা করে, বারোশো টাকা করে।
বারোশো টাকা করে। ওকে, কালার ডিজাইন কেমন হবে?
এগুলা কালার আছে, অনেকগুলো কালার এবং ডিজাইন আছে দেখেন।
ওয়াও, হোয়াইটের মধ্যে খুব সুন্দর।
ফুল ফুল থ্রি ডি, একদম ফুল থ্রি ডি এবং hundred percent waterproof product.
Okay, hundred percent, মানে এটার কিন্তু প্রপার লুক পাবেন হচ্ছে যখন আপনি দেয়ালে সেটিং করবেন।
হ্যাঁ, যখন দেয়ালে সেটিং করবেন দেখেন আমরা দুইটা এখানে সেট করে দেখাচ্ছি যে কেমন লাগে দেখতে।
ওয়াও, হুম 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 খুব চমৎকার কিন্তু লাগবে, দেখতে ভালোই লাগবে।
দেখেন আপনার দেয়ালটা কেমন লাগবে।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলা পার পিস হচ্ছে মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা করে কিন্তু পার পিস কিন্তু আপনারা নিতে পারেন। এটা কি ভাই?
আর যাদের বাজেট একটু কম আছে তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো সাতাশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি, এগুলো হচ্ছে ওয়াল ব্রিক প্যানেল, এগুলো হচ্ছে পিভিসি প্যানেল।
হুম
তো এগুলার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা করে পার পিস।
ওকে, তিনশো বিশ টাকা করে পার পিস কিন্তু আপনারা নিতে পারবেন। ও রে ভাই, থ্রি ডি ডিজাইন।
এবং সবচেয়ে অ্যাডভান্টেজ হলো এগুলো নিজেরা আপনার মানে আপনার সেটিংস করতে পারবেন নিজেরাই।
ওকে, এটাও কিন্তু নিতে পারবেন। ওয়াও, সুন্দর।
যে কোনো ওয়াল এবং সিলিং কিন্তু করা যাবে এগুলো দিয়ে, যে কোনো ওয়াল এবং
ওকে, যে কোনো ওয়াল এবং যে কোনো সিলিং কিন্তু করাতে পারবেন। চমৎকার, মাত্র কত টাকা?
মাত্র তিনশো বিশ টাকা।
এই যে দেখেন উপরে কিন্তু এই ডিজাইন করা আছে।